গতকালকের জামাতের যে জাতীয় সম্মেলন আমাদেরকে কি বার্তা দিল, আমি আমার ছোট্ট জ্ঞানে একটু আলোচনা করতে যাচ্ছি। খুব সাম্প্রতিক সময়ে আমরা দুটো জাতীয় সম্মেলন দেখলাম। একটা হচ্ছে চরমোনাইয়ের, যেটা ছিল আপনার আঠাশে জুন সোহরাওয়ার্দী উদ্যানে, এবং গতকালকে গেল উনিশে জুলাই বাংলাদেশ জামাতে ইসলামীর সম্মেলন। বাংলাদেশে বেশ কয়েকটা ইসলামিক দল আছে যেগুলো ধরেন নাম করা। এদের হয়তো মতাদর্শ ভিন্ন হতে পারে বা দলীয় নেতৃত্ব ভিন্ন হতে পারে, কিন্তু সবার একটাই উদ্দেশ্য, ইসলাম প্রতিষ্ঠা করা। এখন দেখেন, যদি আপনি চিন্তা করেন বাংলাদেশ জামাতে ইসলামী, তারপর ধরেন আপনার হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস, চরমোনাই মানে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এই ইসলামিক দলগুলো কিন্তু টোটালি বিভক্ত। যদি কোনো কারণে এদেরকে ইউনিটিতে আনা যায় বা একটা আপনার জোটে আনা যায়, তাহলে জোটের ভোটগুলো যদি এখানে পড়ে, অর্থাৎ ইসলামী জোটের মধ্যে যদি ভোটগুলো পড়ে, তাহলে যারা ইসলামের বিরুদ্ধে আছেন বা ইসলামী মতাদর্শের বাইরে আছেন তারা কিন্তু ক্ষমতা আসার সুযোগ পান না। যার ফলশ্রুতিতে তারা এমন এমন সব আপনার ঘটনা ঘটান, এমন সব কিছু ক্লু অ্যাপ্লাই করেন যার কারণে যার কারণে ইসলামী দলগুলো আসলে ঐক্যবদ্ধ হতে পারছে না। পাঁচই আগস্টের পর থেকে আমরা বাংলাদেশে একটা উদারনৈতিক রাজনীতির সম্ভাবনা চিন্তা করেছিলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে কি হলো, সে আমরা আবার গতানুগতিক যে গত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের যে রাজনীতিক চলে আসতেছে, আমরা সেই গতানুগতিক রাজনীতির দিকে ফিরে যাচ্ছি। যেমন আমাদের রাজনৈতিক স্লোগান হচ্ছে আপনার একটা দুইটা ধর জবাই কর, তারপর যে হচ্ছে জালোরে জালো আগুন জ্বালো, ঠিক আছে, তারপর যে হচ্ছে টিনের চালে কাউয়া, তারপর যে হচ্ছে ধরেন রাজাকার, তুমি কে আমি কে বাঙালি, ঠিক আছে। আমার মতে এসব স্লোগানগুলো আসলে এখনকার প্রেক্ষাপটের সাথে আসলে যায় না। এখনকার প্রেক্ষাপট অনুযায়ী আসলে আমাদের রাজনৈতিক স্লোগানগুলো হওয়া উচিত আমাদের দেশটাকে গঠন করার জন্য, দেশটাকে উন্নত করার জন্য। আমরা এসব স্লোগান, গতানুগতিক এসব স্লোগান হচ্ছে উচ্ছৃঙ্খল স্লোগান। আমাদের যারা নীতি নির্ধারক আছেন, যারা আমাদের রাজনৈতিক দলগুলোকে নেতৃত্ব দেন, এবং আমি মনে করি যে আদালতের মাধ্যমে এরকম কিছু স্লোগান আছে যেগুলোকে আসলে ব্যান্ড করে দেওয়া উচিত। যেমন জালোরে জালো আগুন জ্বালো, ঠিক আছে, তারপর যাই মানে এই জাতীয় যত উচ্ছৃঙ্খল স্লোগান আছে আর কি। তো এক্ষেত্রে আসলে ইসলামী দলগুলো বাংলাদেশের রাজনীতিতে কি বার্তা দিতে চাচ্ছে?
ইসলামী দলগুলোর আমি যতটুকু দেখেছি, আপনার এত সুন্দর এবং সুশৃঙ্খল প্রোগ্রামগুলো হচ্ছে, তাদের সমাবেশগুলো হচ্ছে, যে সমাবেশগুলোর কারণে অন্য ধর্মের বা বা যারা সরি যারা অন্য মতাদর্শের আছেন, রাজনৈতিক দল আছেন, তাদের ভিতরে দেখা গেছে একটা দোদুল্যমান পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। আমার মতে বাংলাদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে বাংলাদেশে ভালো কিছু করা সম্ভব। প্রত্যেকের আদর্শ, মতাদর্শ বা দলের নেতৃত্ব ভিন্ন থাকতে পারে, কিন্তু দেশের স্বার্থে সবাইকে এক হওয়া উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।